আসসালামু আলাইকুম সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা, খোশ আমদেদ মাহে রমজান। বন্ধুরা, দুদিন পরেই পবিত্র রমজান মাস শুরু হতে যাচ্ছে, আর আমরা এই রমজান মাসে প্রতিবারের মতোই অসহায় গরিব মানুষজনকে কিছুটা রমজানের শুকনা খাবার উপহার দিব। আর আজকে সেই শুকনা খাবারগুলি সংগ্রহ করার জন্য আমরা চলে আসছি উল্লাপাড়া বাজারে। আমরা আজ যা যা উপহার দিব সেই সমস্ত বাজার সদাই সেরে নিব এখান থেকে, তারপরে ছোট ছোট প্যাকেট করে আমরা তিরিশটি পরিবারের হাতে সেই প্যাকেটগুলি তুলে দেওয়ার চেষ্টা করব। আর বন্ধুরা, রমজানের যে শুকনা খাবারগুলি আজ আমরা সংগ্রহ করতে যাচ্ছি সেই সমস্ত খাবারের জন্য আজকে আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছে আমেরিকা প্রবাসী, নাম প্রকাশে অনিচ্ছুক এক ভাই। চলুন বন্ধুরা, বেশি দেরি করা যাবে না, বাজার সদাই করে নিতে হবে, তারপর প্যাকেট করতে হবে, বেশ সময় লেগে যাবে। চলুন আমরা বাজার সদাইগুলি সেরে নেই, তারপরে আমরা সেই সব অসহায় পরিবারগুলির হাতে এই রমজান মাসের উপহার সামগ্রী তুলে দিব। আসুন। আসসালামু আলাইকুম মোজাম্মেল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আল্লাহ পাক রাখতে ভালো। আপনি ভালো আছেন?
আল্লাহ রাখছে ভাই। আমাদের ওই যে প্রতি বছরের মতো কিছু শুকনা খাবার প্রয়োজন, আমরা রমজান মাসে গরিব মানুষজনকে উপহার দিই, তো আমাদের কয়েকটা প্যাকেট লাগবে ভাই, করে দেওয়া যাবে?
জি নেন প্যাকেট নেন।
প্যাকেট করে দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ করে দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা লিস্ট দেই আপনাকে। মোজাম্মেল ভাই, আমাদের মোট প্যাকেট লাগবে তিরিশটা।
জি ভাই। জি
প্রতি প্যাকেটে মসুর ডাল দিবেন দুই কেজি,
মসুর ডাল হলো দুই কেজি,
মুড়ি দিবেন এক প্যাকেট,
মুড়ি হলো এক প্যাকেট,
তারপরে ছোলা দিবেন ভালোটা কিন্তু এক কেজি,
ছোলা জি ছোলা ভালোটা ছোলা এক কেজি,
সয়াবিন তেল দিবেন এক লিটারের একটা বোতল,
সয়াবিন হলো এক লিটার,
জি, আটা দিবেন দুই কেজি,
আটা হলো দুই কেজি।
জি।
জি ভাই, এই তিরিশটা প্যাকেট।
এই হচ্ছে আমাদের হ্যাঁ টোটাল সদাই। এটা হবে আপনার তিরিশটা প্যাকেট।
জি
এখন আমাদেরকে প্যাকেট করে দেন।
এগুলো প্যাকেটটা করে দাও।
করছে।
এখানে কি কি দিছো?
আপনার ডাল দুই কেজি, ছোলা আছে এক কেজি, আটা দুই কেজি, তেল এক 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 লিটার আর মুড়ি এক প্যাকেট।
ডাউল দুই কেজি, ছোলা এক কেজি, আটা দুই কেজি, তেল দিছো এক লিটার, মুড়ি দিছো এক প্যাকেট। আচ্ছা, এই হচ্ছে আমাদের একটা প্যাকেট, বাকি উনত্রিশটা প্যাকেট তাহলে রেডি করে ফেলো। মোজাম্মেল ভাই, সব তো গাড়িতে উঠানো হয়ে গেছে, আপনি বিল করছেন?
জি ভাই। হ্যাঁ সব গাড়ি জি বিল করছি।
টোটাল আমাদের বিল আসলো কত?
টোটাল বিল হলো আপনার আপনার হলো একুশ হাজার পাঁচশো দশ টাকা।
একুশ হাজার পাঁচশো দশ টাকা আমাদের এখানে বিল আসলো।
জি
নেন মোজাম্মেল ভাই।
জি ভাই,
ঠিক আছে, আর সময় নিলাম না, আজকে আমরা অনেক ব্যস্ত, আমাদেরকে এগুলো বিতরণ করতে হবে। ঠিক আছে, ধন্যবাদ ভাই, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
জাকির ভাই, প্যাকেট কয়টা উঠছে?
জি বলেন। তিরিশটা।
মোট তিরিশটা প্যাকেট উঠছে।
তিরিশ টাকা।
আচ্ছা, যা যা আমরা লিস্ট করছিলাম সব দিয়ে প্যাকেট হচ্ছে তো?
হ্যাঁ, সব কমপ্লিট।
আচ্ছা ঠিক আছে, চলেন তাহলে আমরা আগাই। মিয়া ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ জি,
অনেক খেজুর আনছেন তো। খেজুর এটা কত করে বিক্রি হবে?
ওটা একশো আশি টাকা কেজি।
এবছর দাম বেশি নাকি খেজুরের?
হ্যাঁ, খেজুরের দাম বেশি,
গত বছর তুলনায় একটু বেশি।
মেলা বেশি। গত বছর ষাট সত্তর আশি টাকা বিক্রি হয়েছে।
আচ্ছা, আমাদেরকে
তিনশো ষাট।
মিয়া ভাই তিরিশটা প্যাকেট করে দিবেন, হাফ কেজির করে। হ্যাঁ, একটু তাড়াতাড়ি দেন, হ্যাঁ আমাদেরকে আবার বিতরণ করতে হবে।
এই টমেটো কি একটাই আছে রে? এই আলু এলো কত রে কেজি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ইনশাল্লাহ দিছে তিরিশটা প্যাকেট।
দিছেন সব তিরিশটা প্যাকেট? আচ্ছা, ভালো করছেন। মাপজোক ঠিক আছে তো?
মাপজোক ঠিক তাও তো মনে হয় বস্তা কেটে দিয়েছি, ভালো মাল নিয়ে দিছে ইনশাল্লাহ।
হ্যাঁ, ভালো দিছেন না? আমরা সবাই যে গরিব মানুষজনকে বিতরণ করবো তো ভালো দিয়েন। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা আল্লাহ ভরসা।
আচ্ছা ইনশাল্লাহ। আচ্ছা।
বিল দেই ভাইস্তা, এনো স্কুল ছুটি হয়ে গেছে নাকি? আচ্ছা বন্ধুরা, এবার আমাদেরকে কিছু চাউল কিনতে হবে। চাউল কেনার জন্য ভাইয়ের দোকানে আসলাম, দেখি কি কি চাউল আছে। আমরা কয়েকটা বস্তা নেই ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? উনত্রিশ চাউল আছে আপনার কাছে?
আছে।
ফ্রেশ হবে না?
ফ্রেশ।
এটা কি ওই মিলের না লোকাল?
মিলের মিলের লোকাল না, মিলে।
লোকাল না, মিলের না? দেখি একটু স্যাম্পল দেখি। বস্তাতে কয় কেজি থাকে?
পঞ্চাশ কেজি।
পঞ্চাশ কেজি, চকচকাই আছে।
একদম ফ্রেশ তো।
ফ্রেশ চাউল। আচ্ছা, এক বস্তা পঞ্চাশ কেজি, তাহলে আমাদের লাগবে মোট তিনশো কেজি।
পঞ্চাশ কেজি,
ছয় বস্তা দিবেন।
ছয় বস্তা লাগবে।
জি, ছয় বস্তা চাউল দেন।
কত ভাই? কত?
রোজা আসে গেল আটটা গাছের রসের মতো।
আটটা গেছে, আটটা গেছে খাবি। হয়ে গেছে দুটোই। আমারটা জমা দিয়েছে, আমারটা জমা নেয় নাই। না করলে না শুনলে না শুনলে কি করবে?
এই তো ময়না লেখো ছবি তুলে লাইলে তো তোমাকেও ছেড়ে দিবি এখন।
ভাইজান কত আসলো বিল?
পনেরো হাজার নয়শো।
দেখেন কত আসলো।
করে দিলাম।
ভাই দাঁড়ান, মুখ না এদিকে দিবেন, মারেন, হালকা করে মারবেন।
আলম ভাই কেমন আছেন?
জি ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
জি ভাই।
রমজান মাসে তো বেচা বিক্রি ভালো হওয়ার কথা, আর দুই দিন পরেই রোজা শুরু। তো আমাদের কিছু পেঁয়াজ দরকার, আমরা ওই যে বিতরণ করব, তো ছোট ছোট প্যাকেট করে দিতে হবে কিন্তু ভাই।
ছোট প্যাকেট মানে এক কেজি?
এক কেজির এক একটা প্যাকেট করে দিবেন, আপনি তিরিশটা প্যাকেট করে দিবেন।
তিরিশটা প্যাকেট?
হ্যাঁ, সম্ভব এখন?
জি ভাই।
কত করে কেজি এখন পেঁয়াজ?
কেজি ভাইয়া এটা ভালো কোয়ালিটি তো নব্বই টাকা।
জি, দাম আবার একটু বাড়ছে মনে হচ্ছে।
বাড়ছে ভাই।
আচ্ছা, আপনি আমাদেরকে এক
একশো টাকাও হচ্ছিল আর কি, এখন হলো নব্বই টাকা।
নব্বই টাকা। আচ্ছা, আপনি এক কেজির করে তিরিশটা প্যাকেট করেন, করে আমাদেরকে প্যাকেটগুলো দেন।
তিরিশটা প্যাকেট হবে।
তিরিশটা প্যাকেট হবে মোট। গাড়ি তো এই পর্যন্ত আসবে না, সামান্য একটু রাস্তা আপনি টেনে নিয়ে যেতে হবে। নিচ্ছেন, দেখেন আবার ব্যথা পায়েন না। আচ্ছা, আমি বিল দিয়ে দেই আলম ভাইকে। আলম ভাই, আপনার বিল আসলো কত?
দাম মেলা কমের এটা এক দুইশো বিশ টাকা কেজি বেচতেছি।
বন্ধুরা, যা যা প্রয়োজনীয় জিনিসপত্র আমরা বিতরণ করব সবই সংগ্রহ করেছি। এখন আমাদেরকে সংগ্রহ করতে হবে শুধু মুরগিটা। মুরগিটা নিয়ে আমরা চলে যাব যেখানে আমরা বিতরণ করব। আলম ভাই, thank ইউ ভাই, কফির জন্য ধন্যবাদ।
জি ভাই। আচ্ছা ভাইয়া। জি ভাই।
বেশি হবে না রে।
ভাই কয় কেজি করে মাপতেছেন?
পাঁচ কেজি ভাই,
পাঁচ কেজি। আমরা প্রতিটা প্যাকেটে দশ কেজি দিব, তাহলে দুইটা ব্যাগ দিতে হবে আমাদেরকে চাউলের, দুইটা করে প্যাকেট দিব প্রতি প্যাকেটে, মানে দশ কেজি এক একজনের জন্য বরাদ্দ।
দুইটা করে।
আলহামদুলিল্লাহ, সবাই আসার আগে আমরা চমৎকারভাবে সবকিছু গুছিয়ে নিয়েছি। অতিথিরা আসবে, যাদেরকে আমরা এই উপহারগুলি তুলে দিব, আসলেই এক এক করে ওনাদের হাতে আমরা তুলে দিব। সাজিয়ে নিয়েছি চমৎকার করে। আজিম, সবকিছু সাজাইছো সুন্দর করে?
হ্যাঁ, সবকিছু সাজাতেছি।
আচ্ছা, যা যা ব্যাগে আছে সব আমরা একটু দেখি কি কি আছে। মুড়ি, দশ কেজি চাউল, খেজুর, পেঁয়াজ, তেল, ছোলা, মসুর ডাল, আটা, আর এর সাথে যাবে একটা মুরগি। মুরগিটা আমরা এখনো আনি নাই, এবার যে মুরগি নিয়ে আসবো। জাকির ভাই, সব গোছানো হয়ে গেছে? আচ্ছা চলেন ভাই, এবার আমরা মুরগিটা নিয়ে আসি। আমরা যাদেরকে এই উপহারগুলি তুলে দিব ওনারা চলে আসবেন অল্প সময় পরেই। তার আগে আমাদের সমস্ত মালপত্র নিয়ে এসে এখানে হাজির করতে হবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমাদের কিছু মুরগি লাগতো,
আচ্ছা দেওয়া যাবে না। কি সোনালি?
দাম শুনি আগে, কোনটা কি দাম?
সোনালি বেচতেছি তিনশো বিশ, লিয়ার তিনশো দশ, সাদা কক দুশো নব্বই, ব্রয়লার বেচতেছি দুইশো, প্যারেল তিনশো চল্লিশ।
সবই তো বেশি বেশি মনে হচ্ছে।
হ্যাঁ, সব মুরগির দামই বেড়ে গেছে।
সোনালি তো এর আগের সপ্তাহে দুশো আশি কিনলাম না,
হ্যাঁ, দুইশো আশি নব্বই এরকম ছিল, বেড়ে গেছে।
আজকে তিনশো বিশ।
হ্যাঁ,
আয় হায়, এত দাম রমজান মাসের জন্য নাকি?
দাম বাড়তি, উৎপাদনই কম,
উৎপাদন কম হচ্ছে।
খাদ্যের দাম বেশি, বাচ্চার দাম বেশি,
ও হ্যাচারি মানে প্রোডাকশন কম দিচ্ছে।
হ্যাঁ, প্রোডাকশন কম দিচ্ছে।
সোনালি হবে তিরিশ পিস কেজি সাইজের মতো হবে, কত করে রাখবেন?
হ্যাঁ হ্যাঁ, ও তিনশো টাকা গেছে।
তিনশো টাকা। আচ্ছা, আমাদের তিরিশ পিস মুরগি লাগবে।
আচ্ছা
আমরা ওই যে রমজান মাসে ওই যে যেসব মানুষজনকে উপহার দেই তাদেরকে একটা করে মুরগি দিয়ে দেবো প্যাকেটের সাথে। তাহলে আপনি এক কেজি সাইজের মধ্যে সোনালি মুরগি দিবেন আমাদেরকে তিরিশটা।
আচ্ছা,
ঠিক আছে।
আচ্ছা দাও।
রমজানের বাজার আমাদের শেষ, লাস্টে আমাদের নেওয়ার প্রয়োজন ছিল মুরগি, আমরা সেটাও নিয়ে নিছি। এখন ভাইকে আমরা বিল দিয়ে দিব। আট সাড়ে আট হাজারের মতো বিল আসছে প্রায়। এই নেন ভাই।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, ইফতারির যে বাজার সদাই আমরা সবই নিয়ে আসছি, গুছিয়ে রেখেছি। আর আমরা যাদেরকে এই উপহারগুলি তুলে দিব তারাও ইতিমধ্যে চলে আসছেন। এখন এক এক করে আমরা ওনাদের হাতে তুলে দেব। আর বন্ধুরা, আমাদেরকে আজকের যে অনুষ্ঠান, সে অনুষ্ঠানের জন্য সার্বিক সহযোগিতা করেছে আমেরিকা থেকে নাম প্রকাশে অনিচ্ছুক এক ভাই। আসুন দেখি ওনাদের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, আসছেন আপনারা সবাই? আচ্ছা, তো আপনাদেরকে আমরা আসলে ডাক দিছি, আমরা আপনাদের জন্য কিছু ইফতার সামগ্রীর মানে শুকনা খাবারের আয়োজন করছি, আপনাদেরকে আমরা উপহার দিব। আর আপনাদের জন্য যে উপহার সামগ্রী আমরা নিয়ে আসছি এগুলো সব আপনাদের জন্য উপহার পাঠাচ্ছেন আমার এক ভাই আমেরিকা থেকে, ওনার জন্য, ওনার পরিবারের জন্য আপনারা দোয়া করবেন। আর আমরা আশা করব এই খাবারগুলি দিয়ে আপনারা রোজা পালন করবেন, সেই উপলক্ষেই আমাদের এই আয়োজন আপনাদের জন্য। ঠিক আছে, আসেন আপনারা যান, একজন একজন করে এক একটা লাইনে দাঁড়ান, আপনারা যান। আপনারা সবাই আল্লাহর রহমতে রোজা করেন তো? এগুলো সব আপনাদের রোজার জন্যই কিন্তু দেওয়া হয়েছে। আপনারা ইফতারি করবেন, সেহরি করবেন, সে কারণেই দেওয়া হয়েছে।
আলহামদুলিল্লাহ। তো এখানে আপনাদের জন্য আমরা ব্যবস্থা করছি দশ কেজি চাউল, খেজুর, পেঁয়াজ, আটা, মুড়ি, ছোলা আছে কিছু, মসুর ডাল আর তেল। আর সেই সঙ্গে আপনাদেরকে একটা করে আমরা মুরগি দিব, যেন আপনারা একবেলা ভালোভাবে খাওয়া দাওয়া করতে পারেন। তো ঠিক আছে, দেখেন আপনারা এখন সব কিছু বস্তায় গুছিয়ে নেন। দর্শক বন্ধুরা, আজ আমরা আমেরিকা প্রবাসী নাম প্রকাশে অনিচ্ছুক এক ভাইয়ের উপহার সামগ্রী, বিশেষ করে রোজার ইফতার সামগ্রী, শুকনা খাবার কিছু মানুষজনের হাতে তুলে দেওয়ার চেষ্টা করলাম। তো আশা করব এই সামান্য উপহারের মাধ্যমে তারা রমজান মাসের রোজা পালনে কিছুটা হলেও আনন্দ পাবেন। আবারও সকলের সাথে আমাদের সামান্য রোজার আনন্দ ভাগাভাগি করার প্রচেষ্টা সবাইকে নিয়ে, যেন আমরা সকলেই সামনের রমজান মাসটা আনন্দের সাথে রোজা পালন করতে পারি, সেই উপলক্ষে আজকে আমাদের এই ক্ষুদ্র আয়োজন। ধন্যবাদ সেই আমেরিকা প্রবাসী ভাইকে, আর আপনাদেরকেও সকলকে ধন্যবাদ। রমজান মাসের শুভেচ্ছা। ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন আয়োজনে, ধর্মীয় কাজে অথবা কোনো সামাজিক কাজে। ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ, বিসমিল্লাহ।
ম্যাডাম।
উঠে জানি যায় না। হুম,
নেন।
ফ্যান তো বান্ধা নাই। কয় বছর ছিল?
এই।
আপনি এলে খরচ।